বালক বাড়লো, বিস্কুটের সংখ্যাও বাড়লো। এবার যদি বালক কমতো তাহলে বিস্কুটের সংখ্যাও কমতো, তাহলে বাড়লে বাড়ছে, কমলে কমছে, এটা হলো। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ঐকিক নিয়মের অঙ্ক শিখব। এর আগের দিন আমরা ঐকিক নিয়মের নিয়ম শিখেছি, কিভাবে ঐকিক নিয়ম করতে হয়, কি কি নিয়ম আছে, আমরা একদম সহজে শিখে গেছি। তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে একদম সহজে শিখে যাবে। আজকে আমরা ঐকিক নিয়মের দুটি উদাহরণ দিয়ে শিখব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা ঐকিক নিয়মের দুটি উদাহরণের মাধ্যমে অঙ্ক শিখব, একটি সরল সম্পর্ক, একটি বিপরীত সম্পর্ক। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমি আগে থেকে অঙ্ক টুকে রেখেছি, একটি সরল সম্পর্কের, একটি ব্যস্ত বা বিপরীত সম্পর্কের, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা সরল সম্পর্কের সরল সম্পর্কের অঙ্কটা দেখব। দেখো, প্রথমে আমাদেরকে গণিতের ভাষায় সমস্যাটি তৈরি করতে হবে। সমস্যাটি হলো বালক জন আর বিস্কুট টি, ঠিক আছে? তাহলে বালক কতজন আছে? পাঁচজন বালক দশটি বিস্কুট খায়, আর দশজন বালকে কটি বিস্কুট খাবে, ঠিক আছে? তাহলে এবার আমাদেরকে অঙ্কটি লিখতে হবে, পাঁচজন বালক বিস্কুট খায় দশটি, ঠিক আছে? তাহলে একজন বালক বিস্কুট খায়, একজন বালকে বেশি খাবে না কম খাবে? যদি পাঁচজনে দশটি খায় তাহলে একজন বালকে কম খাবে, কম খেলে কি হবে? ভাগ। আবার দশজন বালকে বিস্কুট খাবে, একজনে যা খাবে তার থেকে বেশি খাবে, তাহলে কি হবে? গুণ, ঠিক আছে? তাহলে এবার কাটাকাটি করতে হবে। পাঁচ দিয়ে যদি দশকে কাটি দুই, তাহলে দুই দিয়ে দশকে গুণ করলে কুড়ি। তাহলে অতএব দশজন বালক কুড়িটি বিস্কুট খাবে। বোঝা গেল? তাহলে এটা কি হলো? সরল সম্পর্ক। কিভাবে বুঝলাম? দেখো, বালক বাড়লো, বিস্কুটের সংখ্যাও বাড়লো। এবার যদি বালক কমতো তাহলে বিস্কুটের সংখ্যাও কমতো, তাহলে বাড়লে বাড়ছে, কমলে কমছে, এটা হলো সরল সম্পর্ক। বোঝা গেল? তাহলে পাঁচজন বালকে বিস্কুট খায় দশটি, তাহলে একজন বালকে কি খাবে? কম না বেশি? কম খাবে। কম খেলে কি হবে? ভাগ। আবার দশজন বালকে যদি খায় সেটা বেশি হয়ে যাবে, তাহলে হবে গুণ। এই হলো সরল সম্পর্ক। ঠিক আছে, এক নম্বরের অঙ্কটা আশা করি তোমরা বুঝে গেলে। এবার আমরা দুই নম্বরের অঙ্কটা দেখব। এবারে দুই নম্বর অঙ্কটি দেখো। পাঁচজন শ্রমিক একটি কাজ পনেরো দিনে করে, পনেরো জন শ্রমিক ওই কাজ কত দিনে করবে? তাহলে পাঁচজন শ্রমিকের সময় লাগে পনেরো দিন, তাহলে ওই কাজটি পনেরো জন শ্রমিকের কম না বেশি লাগবে? কম লাগবে। তাহলে এটা কি হবে? বিপরীত সম্পর্ক। তাহলে গণিতের ভাষায় এখানে আছে শ্রমিক, জন, দিন, সময় কিসে আছে? দিনে। ঠিক আছে, তাহলে এখানে আছে শ্রমিক, কিসে আছে? জন, কত জন, আর সময় আছে দিনে, কত দিনে। ঠিক আছে, তাহলে এখানে দেখো পাঁচজন শ্রমিক কত দিনে করে? পনেরো দিনে। আবার পনেরো দিনে পনেরো জন শ্রমিকে কত দিনে করবে? এই হলো অঙ্ক সমস্যা। তাহলে সমস্যাটা কি? পাঁচজন শ্রমিক একটি কাজ পনেরো দিনে করে, পনেরো জন শ্রমিক ওই কাজটি কত দিনে করবে? তাহলে এখানে দেখো শ্রমিক বাড়লে কাজ কিন্তু কমে যাবে সময়, আবার শ্রমিক যদি বাড়ে তাহলে কাজ কমে যাচ্ছে, তাহলে শ্রমিক কমলে কাজ বেড়ে যাচ্ছে, মানে দিন বেড়ে যাচ্ছে। এটা হলো বিপরীত সম্পর্ক। এবার আমরা অঙ্কটা করি দেখি, তাহলে একদম বোঝা হয়ে যাবে। তাহলে পাঁচজন শ্রমিক কাজটি করে পনেরো দিনে, তাহলে একজন শ্রমিক কাজটি করে, একজন শ্রমিকের বেশি লাগবে না কম লাগবে? বেশি লাগবে। তাহলে বেশি লাগলে কি গুণ, তাহলে পনেরো গুণিত পাঁচ দিনে।
ঠিক আছে, এবার ওই কাজটি যদি পনেরো জন শ্রমিকে করে তাহলে কি হবে? দিন সংখ্যা কমে যাবে। এক একজন শ্রমিকের কাজ করতে যতদিন লাগবে, পনেরো জন মানে শ্রমিক বেড়ে গেল, তাহলে কাজটা কমে যাবে, তাহলে কি হবে? ভাগ পনেরো গুণিত পাঁচ বাই পনেরো। যেহেতু এখানে পনেরো জন শ্রমিক আছে, তাহলে এবার কতদিন লাগবে? পনেরো পনেরো কেটে যায়, তাহলে থাকে পাঁচ, পাঁচ দিন। তাহলে অতএব পনেরো জন শ্রমিকের কাজটি করতে সময় লাগবে পাঁচ দিন। বোঝা গেল? এখানে দেখো সময় যেহেতু কমলো শ্রমিক বাড়ার জন্য, তাহলে এটা কি হবে? বিপরীত সম্পর্ক। বাড়লে কমছে, কমলে বাড়ছে, এটা হলো বিপরীত সম্পর্ক। তো বন্ধুরা আশা করি তোমরা অঙ্ক বুঝে গেলে। এই অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।